আপনারা যারা অফিসে কাজ করেন আপনারা জানবেন, বড় সাহেব যদি কেউ থাকে আপনার অফিসের, তার বাচ্চা ছেলেও যদি অফিসে এসে যায়, সবাই গিয়ে ও হ্যালো স্যার, কেমন আছেন, বাবু কেমন আছো, না সালাম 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 টুকছে। সেই ছেলে কি আপনার অফিসার? না। সেই ছেলে কি আপনার কোম্পানির মালিক? না। তাহলে কেন করছেন? পেছনে সাহেবের ক্ষমতাটি আছে। আসলে আমরা দেহকে ভালোবাসি না, আমরা ভালোবাসি সেই আত্মাকে, সেই আত্মা যে এই দেহ ইন্দ্রিয় দিয়ে প্রকাশ পায়। বর্তমানকালে এত ডিভোর্স কেন হচ্ছে? কারণ লোকেরা এই এত কিছু না বুঝে সেই দেহকে দেখে নামছে, মনে করছে যে ওখানে ভালো কিছু আছে, কিন্তু যে আছে সে এত অর্ডিনারি, এত অর্ডিনারি যে আত্মার প্রকাশ থেমে যায় একটু পরে, তখন আর ওর ভালো লাগে না। ও তোমার মন যে খুব চঞ্চল, এই তো এতদিন আমাকে খুব ভালোবাসতে, এখন অন্যদিকে যে ঘাস চড়তে চললে, ঘাস চড়তে এই জন্য চললো কারণ তোমার মাঠে ঘাস নেই, তোমার দেহ মনে আত্মার প্রকাশ নেই, থেমে গেছে, কারণ আত্মার প্রকাশ মন দিয়ে আসে। আসলে কিন্তু সবটা হচ্ছে সেই আত্মা।